বানায়া মহিউদ্দিন ইঞ্জিনিয়ার যে নাম, তার কিন্তু এটা সকলেরই অবশ্য শোনার কাম। বুয়েট ইঞ্জিনিয়ার যে বলে তার ক্লাসমেট বন্ধু তারা বাংলাদেশটা চলে, কারণ যার আছে শিক্ষা হ্যাঁ কারো দুই চার হাজার টাকা খাইতো না ভিক্ষা, হ্যাঁ কিন্তু বুঝবো প্রত্যেকটা মানুষই খুঁজবো। কারণ আমরা গেরাইমা মগা এলাকা মানুষের ঠগা আমরা তো পাই না জায়গা। আমরা কিন্তু এবার বুঝছি যোগ্য নেতা খুঁজছি, কারণ নির্বাচন করা কি ফরজ? এই যে যারা করতেছে খরচ তারা নিব তুললে এই কথাটা যায় না তোমরা বললা।
না না না
তোমরা আমার পরিবারের অংশ, আমি চাই না একটা লোক হইতো অংশ, সবাই পাওয়া যাবে ইনশাল্লাহ উন্নয়নের অংশ। কারণ দেখলে তোমার মুখ বইরা যা বুক আমার বালুকা থানার লোক। তো বালুকা যে মডেল থানা আমার সম্বন্ধে তো সারা পৃথিবীর জানা, আমি তো করতারি না থানা মানা। কারণ থাকলে আমার অভাব পাল্লাইতাম না স্বভাব, এটা তোমার উন্নয়ন দা হাসি খুশি তা দেখায় জবাব, ঠিক আছে না? আমি যেহেতু উন্নতি দাঁড়ি এই এলাকায় বাড়ি, তা আপনার মুখ তো কিছু শুনতে পারি।
পক্ষে আমি বাড়ি বাড়ি নেতা থাকলে একটাই আছে, বাড়ি বাড়ি পরিবারের সবচেয়ে মধ্যে ঢুকে, এই হলো সবচেয়ে আমার খুশি।
না, বহুত বহুদিন ধরে পরিশ্রম। আপনি তো দাদা আমার চিনেন না, আমার বাড়ি আমার পরিচয় এক নম্বরে।
আমি সবার নামে প্রচার করি এটাই যে ইঞ্জিনিয়ার নুরুদ্দিন মনে করেন সব বাড়ি বাড়ি ঢুকে, প্রত্যেকটা সাবস্টলে, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা বাড়ি বাড়ি মহিলা পর্যন্ত হারে চিনি।
আমার আমার বাড়ি সবাই চিনে, এলাকার সবাই যারা আছে সবাই চিনে আমার।
তারপরে যদি মানুষ বেইমানি করে তাহলে এটা করা ঠিক না।
আপনার এবার মানুষ আমাদের এলাকার মধ্যে আমি আমি তো কাউন্সিলর নির্বাচন করছি, বারবার কয়েকবার নির্বাচন করছি, মনে করি উল্টাপাল্টা করে লয়ে যায়।
চৌত্রিশ বছর ধরে করতেছে কষ্ট, কত টাকা পয়সা করছে নষ্ট, তোমরা এবার বুঝবা বা এটা খুঁজবা। কারণ আমার শৈলা তাসিন রাগ করছি রে ভাই, জীবনটা করছি টাক।
প্রতারণা মান্য আছে,
নির্বাচনের আইন
আমি করাই কেউ কেউ আমি।
নির্বাচনের আইনে তোমরা তুললে দেও লাইনে, কারণ কাম তো হইব।
আর কালকে হ্যাঁ বোন দেখা মিটিং এ যাবো, টাকা বুঝা আছে।
এই।